হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। আর চলো তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে আসলাম অনেক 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 দিন বাদে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখতেই পাচ্ছ মাটির উনুন আর কাঠের জালের রান্না। তো সেখানে একটা পাশে হচ্ছে মাটির উনুন, দুপাশে দুটো রান্না হয়, এক পাশে ভাত আর এক পাশে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না হয় চলো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ কড়াই।
উচ্ছে আর আলু ফুটছে, উচ্ছে আলুটা কেটে রেখেছিলাম, তো উচ্ছে আলুর চচ্চড়ি করছি। আর এদিকে তোমাদেরকে দেখিয়েছিলাম ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম, তো ডিম আলুর তরকারি হবে। তো এদিকে আমি দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা পুরো একদম বিধ্বস্ত অবস্থা, উনুনের পাশে রান্না। তো আমার দেখতে দেখতে উচ্ছে আলুর চচ্চড়িটা হয়ে গেল। আর এদিকে আমি যে আলুটা কষিয়ে রেখেছি, সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা সেদ্ধ করে কষানো হয়ে গেছে, তাতে আমি জলও দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এসে গেছি ঠাকুর পুজো দিতে। তো রান্নাবান্না সেরে স্নান টান করে এসে ঠাকুর পুজো দিতে এসেছি। ঠাকুর পুজো দিয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠাকুর পুজো দিয়ে আসার পর সব কাজকর্ম সেরে ঠেরে তো দুপুরবেলা খাওয়ার টাইম, তোমরা সকালবেলা দেখতেই পেলে কী কী রান্না হয়েছে, তো সেগুলো দিয়েই ভাত খাচ্ছি। চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।